bollywood এর জনপ্রিয় অভিনেতা salmankhan বয়স আটান্ন পেরোলেও এখনও অবিবাহিত এই সুপারস্টার। সহকর্মীরা যখন নাতি নাতনির হোমওয়ার্কে ব্যস্ত, তখন সালমানের জীবনে কেবলই প্রেম অভিমানের গুঞ্জন। তবে এবার বিয়ে না করার কারণ নিজেই জানালেন তিনি। দু হাজার আঠারো সালে একটি গ্লোবাল সামিটে বিয়ে সংক্রান্ত প্রশ্নের জবাবে salmankhan বলেন, আমার বাবা যখন বিয়ে করেছিলেন খরচ হয়েছিল মাত্র একশো আশি টাকা, কিন্তু এখন তো কোটি কোটি টাকা খরচ হয়। আমার পক্ষে এত টাকা খরচ করা সম্ভব নয়, তাই এখনও বিয়ে করিনি। তার মতে বর্তমানে বিয়েকে একটি বিলাসিতার অনুষ্ঠান বানানো হয়েছে, যা মধ্যবিত্তদের নাগালের বাইরে। অনেকের মতে সালমান নিজেই এই বিলাসিতার সংস্কৃতি তৈরি করতে ভূমিকা রেখেছেন। তিনি উল্লেখ করেন, সুরজ বরজাতিয়াকে বারবার বলেছি সিনেমায় বিয়েকে এত বড় করে দেখানো ঠিক না। ম্যায়নে প্যার কিয়া বা হাম সাথ সাথ হ্যায় এর পর থেকে মানুষের মনে বিয়ের ব্যয়বহুল ছবি ঢুকে গেছে। অন্যদিকে সম্প্রতি রোমানিয়ান মডেল ও TV ব্যক্তিত্ব ইউলিয়া ভান্তুরের সঙ্গে সালমানের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। এর আগে ঐশ্বরিয়া রায় বচ্চন, ক্যাটরিনা কাইফের সঙ্গে তার সম্পর্ক আলোচিত হলেও কোনোটি স্থায়ী হয়নি। অভিনেতার ঘনিষ্ঠদের মতে ভাইদের বিয়ের ট্রমাও তার বিবাহ বিমুখতার কারণ। বিয়ে নিয়ে সমাজের চাপকে আমল না নিয়ে সালমান এখনও বলো না মুডে রয়েছেন। টাকার অভাব হোক বা ব্যক্তিগত ট্রমা, এই সুপারস্টারের বিয়ের খবর যেন এখনও দূরে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।